নমস্কার বন্ধুরা, লতা কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি কাঁচা আম দিয়ে জুস বানিয়ে দেখাবো। কাঁচা আমের জুস বা শরবত এভাবে বানিয়ে খেলে শরীরে অনেকটা ক্লান্তি দূর হয়। আর কাঁচা আম দিয়ে জুস বানানো একদম সহজ। আমি গাছ থেকে একটা কাঁচা আম পেড়ে নেব আর জুস বানিয়ে দেখাবো। এই গরমে কাঁচা আমের জুস বা শরবত খেলে শরীরে অনেকটা ক্লান্তি দূর হয়, শরীরের সতেজতাও বাড়ে। এখন প্রত্যেকের গাছে প্রচুর পরিমাণে আম রয়েছে, বাজারেও প্রচুর পরিমাণে আম কিনতে পাওয়া যায়। যদি তোমাদের আম না থাকে বাজার থেকে আম কিনে এভাবে বানিয়ে খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগে। শরীরে ঠান্ডা রাখতে আর স্বাদ মুখে স্বাদ বদলাতে কাঁচা আমের তুলনা নেই। কাঁচা আম শরীরের তাপমাত্রা কমাতেও সাহায্য করে। আর আমি একটা আম পেড়ে নিয়েছি, আমটা একদম টাটকা গাছ থেকেই পেরেছি। আমটা দিয়ে এবার আমি জুস বানিয়ে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি কি কি দিই আর কীভাবে বানাই, তাহলে তাহলে তোমরাও বাড়িতে সহজে এভাবে বানিয়ে দেখতে পারবে। আর খেতে তো খুবই ভালো লাগে। বাড়িতে সবাই এরকম জুস বানিয়ে বানালে দেখবে সবাই ভালো খাবে। প্রথমে আমি আমটাকে ছুলে নিচ্ছি। আমের যে সবুজ অংশটা সবগুলো ফেলে দেবো, একটুও রাখবো না। তারপরে আমি আমটাকে ভালো করে ধুয়ে নেব আর পাতলা পাতলা করে কেটে নেব। কেটে তারপরে আমি সিদ্ধ করব।
ভালো হবে না।
তা আমটাকে ছুলে আমি এবার পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একটা আমে আমার অনেকখানি হয়ে যাবে, তা আমি একটা আমই নিয়েছি।
এইটুকু হয়েছে।
একটা আমে দেখো আমার অনেকগুলো আম হয়েছে। এবার আমি আমগুলোকে একটা কড়াইতে সিদ্ধ করে নেব। আমটা সিদ্ধ করার পরে আমি থেতো করে নেব। তারপরে তারপরে আমি অন্য অন্য সব কিছু মেশাবো। আম আমটাকে সিদ্ধ করার জন্য আমি প্রথমে কড়াইতে জল দিয়ে দিচ্ছি আর আমগুলোও দিয়ে দিচ্ছি। বেশি জল দেওয়া লাগবে না, আমটা কোনো মতে একটু ডুবে থাকে। আর তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখলে তাড়াতাড়ি আমটা সিদ্ধ হয়ে যাবে। আর আম সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়েও ঢেকে দিয়েছিলাম। আর দেখো আমটা একটু কম আছে, সিদ্ধ হয়ে গেলে বোঝা যায় আমের কালারটাও বদলে যায়। আর দেখো আমটা এবার সিদ্ধ হয়ে গেছে, বেশি সময় লাগেনি, পাঁচ থেকে সাত মিনিটের মতো লেগেছে। এবার আমগুলোকে আমি সব তুলে নেব। আমের যে নিচে জলগুলো থাকে সে জলটুকুন আমি নেব না, আমি কেননা এটা টক আম খুব, জলটুকু নিলে বেশি টক হয়ে যাবে, তাই আমি জলটুকু ফেলে দেবো। এবার আমটুকু নিয়ে নিচ্ছি। এবার তোমাদের যদি আম মিষ্টি থাকে তাহলে জলটুকু নিতে পারো। আর আমগুলোকে আমি একটা হাতনের সাহায্যে দেখো এভাবে চেপে চেপে আমগুলোকে থেতো করে নিয়েছি। আমগুলো সুন্দর গলে গিয়েছে, একটুও শ্বাস নেই। আমটাও খুব সুন্দর আম। এবার আমের ভিতর আমি জল মেশাবো। আমটা আমার তেতো করা হয়ে গেছে। এবার আমের ভিতরে আমি জল দিয়ে একটু মিশিয়ে নেব। জল দিয়ে মেশানোর পর আমার আরও অনেকখানি জল দিতে হবে। আমি একটু একটু করে জল দিচ্ছি।
এবার আমটাকে আমি ভালো করে একটু ছেঁকে নেব। আমের ভিতর যদি কোনো শ্বাস থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে। আর আমি নিয়েছি গুঁড়ো চিনি, আম আমটাকে ছেঁকে নিয়েছি।
বিট লবণ দেয়, তাহলে লবণ দিয়ে দিলে ভালো।
এবার আমি গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। গুঁড়ো চিনি দিয়ে দেবো পরিমাণ মতন। তোমরা প্রথমে একটু ছেঁকে দেখবে তোমাদের কীরকম মিষ্টি পছন্দ, আর যেরকম টক আম সেই অনুযায়ী মিষ্টি দিতে হবে। দিয়ে দিচ্ছি একটু রেগুলার লবণ আর একটু বিট লবণ। এবার ভালো করে মিশিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব যেন চিনির কোনো দানা অংশ না থাকে। আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম, তাই বেশি সময় আমার গোলানো লাগেনি। এবার আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। তোমরা লেবুর রস না দিলেও পারো, লেবুর রসটা দিলে স্বাদটা আর একটু বাড়ে। আমি দু পিস লেবুর রস দিয়েছি। লেবুর রসটা দিয়ে আমি এবার মিশিয়ে নেব ভালো করে। প্রচণ্ড গরমে এক গ্লাস ঠান্ডা আমের এরকম বোধ বানিয়ে খেলে দেখবে শরীরে সতেজতাও বাড়বে, মুখের রুচিও বাড়বে, খেতেও খুব ভালো লাগবে।
এবার বরফের টুকরোগুলো নিয়ে আসি।
আমি ডিজাইন করার জন্য একটু লেবু মোটা করে কেটে নিয়েছি গ্লাসে সাজানোর জন্য। কাঁচা আম শরীরের তাপমাত্রা কমাতে দারুণ কাজ করে। ঘাম ঝরার পর শরীরে খনিজ ভারসাম্য বজায় রাখে। গরমে নিয়মিত এরকম শরবত বা জুস বানিয়ে খেলে মুখে অনেকটা স্বাদও বেড়ে যায় আর ভালোও লাগে, শরীরেও খুব ঠান্ডা হয়। সব কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি। আমি একটু ঠান্ডা জলও দিয়ে দিয়েছি। তোমরা যদি থাকে একটু ফ্রিজের জল দিয়ে দেবে। ফ্রিজের জল দিলে একটু ঠান্ডা হলে, আমটা একটু টক যেহেতু, ফ্রিজে ঠান্ডা জল দিলে খুব ভালো লাগবে। আর আমি দুই গ্লাসে ভাগ করে দিচ্ছি। আমার অনেকটাই হয়েছে, আমার তিন গ্লাসেরও বেশি হয়ে যাবে, কিন্তু আমি দুটো গ্লাস নিয়েছি, তাই আমি দুটো গ্লাসেই সাজিয়ে দিচ্ছি। আর আমি কিছু বরফের টুকরো দিয়ে দিচ্ছি। আর আমার আমের জুস বা শরবত একদম রেডি। আর এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন বাড়িতে, সত্যি খুব ভালো লাগে। যদি বিশ্বাস না হয় একবার একবার বানিয়ে একবার একটু টেস্ট করে দেখবেন। আর বানিয়ে সবাইকে একবার খাইয়ে দেখবেন, সবাই খুব ভালো বলবে। আর আমি তো এভাবে বানিয়েছি, খুব ভালো লেগেছে। আমরা মাঝে মাঝে প্রায় এরকমের খেয়ে থাকি, খুব ভালো লাগে। আর আমি দেখো দিচ্ছি সবাইকে খেতে, আর আমিও খাবো পরে। খাচ্ছে আর খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। আর এভাবে তোমরা বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। দুপুরবেলা যখন কাজের থেকে বাড়ি আসে এভাবে একবার গ্লাসে এক গ্লাস শরবত বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। শরীরে ক্লান্তি দূর হবে আর খুব ভালো লাগবে। আর দেখো আমাদের ছোট্ট গোল্লাটাও খাচ্ছে আর কত আনন্দ করছে, ওরও খুব ভালো লাগছে। আর এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে আর আমার ভিডিওগুলো দেখবে। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।